ড্রেজার দিয়ে নষ্ট হচ্ছে ফসলি জমি, প্রশাসনের নীরবতায় আতঙ্কে কৃষকরা।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
মোহ চান বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। নবীনগরের ফসলি জমি ড্রেজার মেশিন দিয়ে কেটে বিক্রির অভিযোগ উঠেছে প্রভাবশালী একটি চক্রের বিরুদ্ধে। প্রশাসনের নজরদারি শিথিলতার সুযোগে তিন ফসলি জমি ধ্বংস করে চলছে অবৈধ মাটি উত্তোলন। এতে এলাকায় সাধারণ কৃষকের মধ্যে দেখা দিয়েছে চরম আতঙ্ক। জমি হারানোর শঙ্কায় তারা দিশেহারা। চার ডিসেম্বর সরেজমিনে নবীনগর উপজেলার সাতমোড়া ইউনিয়নের শিকানিকা উত্তর চকে গিয়ে দেখা যায়, অবৈধ ড্রেজার চালিয়ে দ্রুত গতিতে কেটে নেওয়া হচ্ছে উর্বর ফসলি জমির মাটি। উপস্থিত শ্রমিকরা জানান, জামাল নামের এক ব্যবসায়ী এই ড্রেজার পরিচালনা করছেন। এ বিষয়ে জামালের সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে তিনি জানান,
তাহলে আমার বলতে আমি কন্ট্যাক্ট দিচ্ছি সাংবাদিক কাউসারে, কাউসারের সব কিছু আমরা দায়িত্ব গুছিয়ে নিছি। মানে কাউসারের লোক যোগাযোগ করলে চলবো, বুঝছে না? জি জি, কাউসারে আর মামুন মেম্বার আছে না, মেম্বারের কাল করা, এরা দুজনে গুছিয়ে নিছে। কাল বলছো যে সাংবাদিক কিছু টাকা পয়সা দিতে হবে, আমি পাঠাই দিছি, এরা দিয়া না দিব।
আপনি জানেন এই কাজটা যে অবৈধ, যে ফসলের জমিন কাটা আরেক দিকে ভরাট করা, এটা তো আপনি জানেন ভাই?
হ্যাঁ, এটা নিষেধ।
সরকারি ভাবে সরকারি ভাবে নিষিদ্ধ, এটা জানেন তো?
জি জি, এটা নিষিদ্ধ।
আচ্ছা ভাই,
জানি।
স্থানীয় বাসিন্দাদের দাবি, ড্রেজারটি সাংবাদিক কাউসার ও মামুন মেম্বারের মালিকানাধীন। তারা আরও জানান, তাদের সঙ্গে প্রভাবশালী কয়েকজনও জড়িত। ফসলি জমি কাটা বন্ধ করার অনুরোধ করলে উল্টো হুমকি ও ভয়ভীতি দেখানো হয়। অনেকবার বলেছি, কিন্তু কোনো সহায়তা পাই না। আমরা কৃষক, আমাদের কথা কে শুনবে?
পুরো ইচ্ছা করতেছে। ও দেখছেন নি, আপনার দেখাই ভাতটা আসেনি, বেটার খেত ভাঙ যায় পড়ছে সারাটা, বুঝছেন? আমরা আনলে গরু নিতে গেছে কেন গা, তো এটি জোরে করতেছে না এরা, এসব করলে কাম।
এখন আপনাদের দাবি কি সরকারের কাছে?
সরকারের কাছে দাবি কি, এটা বন্ধ করে দিবেন। আর দাবি কি, বন্ধ করে দিবেন ডাইরেক্ট। আপনারা আপনারা পারবেন, আমরা করলে তো লাড়ি আমরা পারতাম না, লাড়ি আমরা পারাম
এই যে এরা কি ক্ষতি করতেছে ফসলি জমিনের?
ক্ষতি ইয়ানো তিন চার গানি গেছে রুই দূর করলাম আর কি।
আপনার নাম কি ভাই? ভাই আপনার নাম?
আমার নাম পালান।
ধন্যবাদ ভাই।
এ বিষয়ে জানতে চাইলে উপজেলা সহকারী কমিশনার ভূমি খালেদ বিন মনসুর বলেন, আপনার মাধ্যমে খবর পেলাম, প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে, লোকেশন হোয়াটসঅ্যাপে পাঠান। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে এভাবে মাটি কাটায় উর্বর জমির উৎপাদনশীলতা নষ্ট হচ্ছে। পরিবেশ ও কৃষি উভয় হুমকির মুখে পড়লেও কর্তৃপক্ষের দৃশ্যমান কোনো পদক্ষেপ না থাকায় ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে।
ভাই আসসালামু আলাইকুম।
আল্লাহ সালাম, ভালো আছেন?
জি ভাই, মামুন মেম্বার বলছিলেন?
জি, মান বলছিলাম।
হ্যাঁ ভাই, আমরা এখান থেকে এলাকাবাসীর কাছ থেকে আমরা তথ্য পাইছি এবং অনেকে আমাদের কাছ থেকে আমাদেরকে তথ্য দিছে, সঠিক তথ্য বক্তব্য দিছে। আপনি এবং সাংবাদিক কাউসার, এখান থেকে ফসলের জমিন কাটিয়া আপনারা এই চকটা, ফসলের চকটা ধ্বংস কইরা অন্য জায়গায় মালগুলো বিক্রি করতেছেন, লক্ষ লক্ষ টাকা হাতে নিচ্ছেন। এই অবৈধ কাজটা আপনারা দুজনে করতেছেন, এটা সত্য কিনা ভাই?
আর সত্য থেকে আমি তো আপনারা জানেন, সব জানেন আপনি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ স্বীকার করার জন্য, ধন্যবাদ আপনাকে।
তাহলে আপনি লাইনে আবার করতে পারবেন।